দেবাদিদেব মহাদেবের তৈরির কাজ কিন্তু সম্পূর্ণ এখানে একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বড়মার মাথায় যে রূপোর মুকুট, সেই মুকুট পরানোর প্রক্রিয়া কিন্তু চলছে এবং মাকে অলংকার পরানোর যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। ধর্ম হোক যার যার, boro maa সবার। সন্ধ্যের টাইমে এখনও কিন্তু দেখতে পাচ্ছ অনেক ভক্ত, তারা কিন্তু ডন্ডি কেটে মায়ের মন্দিরের সামনে আসছেন। সম্পূর্ণ নৈহাটির বড়মার মন্দির তোমরা দেখতে পাচ্ছ kali পুজো উপলক্ষে আজকে রয়েছে ভূত চতুর্দশী। এক কথায় কিন্তু এদিকে মাকে অলংকার পরানোর কাজ চলছে আজকে kali পুজোর আগের দিন সন্ধ্যায়, এবং বড়মার মন্দির কিন্তু আলো সেজে উঠেছে, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। তার পাশাপাশি মাকে যে অলংকার পরানো হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ এখানে মায়ের মন্দিরের দেয়ালে টিভি স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে। অর্থাৎ কড়া নিরাপত্তায় যাতে সকল দর্শনার্থী বড় মাকে দর্শন করতে পারে সেই জন্য পুলিশ প্রশাসনও কিন্তু দেখতে পাচ্ছ সকলের সুরক্ষার জন্য তারা কিন্তু এখানে রয়েছে। টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে যাতে সকল দর্শনার্থী যারা আজকে আসছে তারা কিন্তু এই অসাধারণ সুন্দর মুহূর্তটা তারা কিন্তু সকলে দর্শন করতে পারে। জয় বড় মার জয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ভূত চতুর্দশীর সন্ধে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি স্টেশনে এবং ডগরের এবং ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ। এখন আমি সন্ধ্যের টাইমে বড়মার মন্দিরে আলোয় কিন্তু সেজে উঠেছে বড়মার মন্দির। তার পাশাপাশি সোনার গহনা এবং রূপোর গহনায় সুসজ্জিতভাবে সেজে উঠছে আমাদের সকলের প্রিয় boro maa সেইটা, এবং তার পাশাপাশি boro maa অলঙ্কারে সেজে উঠছে এবং খুব সুন্দরভাবে বড়মার মন্দির আলোয় কিন্তু সেজে উঠেছে। তার পাশাপাশি প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। সমস্তটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। kali পুজোর আগের দিন একদম সন্ধ্যার টাইমে চলে এসেছি এবং সামনে দেখতে পাচ্ছ নৈহাটির এক নম্বর প্ল্যাটফর্ম এবং এখানে কিন্তু জোর কদমে পুলিশের যে কড়া ব্যবস্থা সে ব্যবস্থা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং সামনের অংশেই তোমাদের সকালেও দেখিয়েছিলাম তারামা, সেই তারামা দেখতে পাচ্ছ এবং একদম ওপরের অংশে কিন্তু পরপর অনেকগুলো ঝাড়বাতি এখানে জ্বলে উঠেছে, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং আগামীকাল যেহেতু রয়েছে kali পুজো, তো চলো আজকে সন্ধ্যের টাইমে বড় মাকে তোমাদের সকালে দেখিয়েছিলাম চুল লাগানোর কাজ চলছিল এবং এখন কতটা প্রস্তুতির কাজ চলছে এবং সন্ধ্যের টাইমে কতটা ভিড় রয়েছে সেটাই তোমাদের সামনে দেখাবো। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু রয়েছে অরবিন্দ রোডে তারামা এবং এখানে কিন্তু সন্ধে বাড়ার সাথে সাথে এখানে কিন্তু অনেকটাই ভিড় বাড়ছে। তার পাশাপাশি প্রশাসনের যে ভিড়, প্রশাসনের যে চাপ সেই চাপও কিন্তু রয়েছে। তো তারা আমাকে দর্শন করে বড়মার দিকে এগোচ্ছি এবং এগোতেই দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে এখানে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একদম সন্ধ্যের টাইমে কিন্তু চলে এসেছি। ঘড়ির কাঁটায় কিন্তু বাজে এখন সব ঘড়ির কাঁটায় কিন্তু বাজে সন্ধ্যে ছটা এবং অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। তো চলো একদম সরাসরি বড়মার মূর্তির সামনে যাওয়া যাক এবং এই সন্ধ্যের টাইমে কতটা বড়মার প্রস্তুতির কাজ সম্পূর্ণ হলো সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো দেখতে থাকো শেষ অবধি এবং কিছু ইনফরমেশানও কিন্তু দেবো ভিডিও শেষে, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। সম্পূর্ণ বড়মার মন্দিরে যাওয়ার আগে যতগুলো kali ঠাকুর হয় প্রত্যেকটা kali ঠাকুরের মণ্ডপের সামনে কিন্তু আলোয় সেজে উঠেছে, সেটাও তোমাদের দেখাবো। এবং এখন দেখতে পাচ্ছ হালকা কিন্তু ভিড় রয়েছে এবং আগামীকাল পুজোর টাইমে এই টাইমে কিন্তু সম্পূর্ণ রাস্তায় প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় থাকবে। এবং চলে এসেছি হাঁটতে হাঁটতে যে এখানে বেচাকালী, সে বেচাকালীর সামনের অংশে দেখতেই পাচ্ছ ওপরের অংশে কিন্তু সুবিশাল একটি ঝাড় করা হয়েছে বেচাকালীর একদম সামনের অংশে। এবং সকালেও তোমাদের দেখিয়েছিলাম বেচাকালী, সেই বেচাকালীর যে শিব ঠাকুর দেবাদিদেব মহাদেব একদম সামনের অংশে দেখতে পাচ্ছ। দেবাদিদেব মহাদেবের তৈরির কাজ কিন্তু সম্পূর্ণ এখানে একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেচাকালীর দেবাদিদেব মহাদেব সুবিশাল। এবং তার সামনাসামনি এই অংশে কিন্তু যে শিয়াল করা হয় সেটাও কিন্তু করা রয়েছে। এবং বেচাকালী মায়ের যে মুখমণ্ডল, মায়ের কিন্তু চোখ আঁকার কাজ এবং চুল লাগানোর কাজ কিন্তু কিছুটা বাকি রয়েছে, চোখ আঁকার কাজ সম্পূর্ণ হয়েছে। দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু লাগছে দেখতে। এবং বেচাকালীর পরে সোজাসুজি যাব বড়মার দিকে এবং বড়মার দিকে যেতে বড়মার দিকে যেতে দেখতেও পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে দর্শনার্থীর। এবং দু সাইডে কিন্তু অনেক যে শাড়ির দোকান রয়েছে সেখানে কিন্তু ডালার দোকান এবং শাড়ির দোকানও কিন্তু রয়েছে, চাইলে তোমরা কিনতে পারো। তো চলো পরবর্তী ঠাকুরের দিকে এগোনো যাক। চলে এসেছি গাজাকালীর সামনে এবং গাজাকালীর সামনে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু ঝাড়বাতি করা রয়েছে একদম ওপরের অংশে। এবং সকালে দেখিয়েছিলাম তোমাদের যখন গাজাকালী, তখন কিন্তু রঙের কাজ বাকি ছিল এবং এখন দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু রঙের কাজ চলছে। নিচের অংশে দেবাদিদেব মহাদেবকে যেরকম সাদা রং করা হচ্ছে এবং গাজাকালীর গায়ের যে রং রয়েছে সম্পূর্ণ কিন্তু নীল কালার এবং শ্যামা kali অর্থাৎ সেই গাজাকালীর কিন্তু রঙের কাজ চলছে জোর কদমে, দেখতেই পাচ্ছ এখানে। এবং চোখ আঁকার কাজ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই এই গাজাকালীর। পরবর্তী কালীর সামনে চলে এসেছি এবং দূরে কিন্তু দেখতে পাচ্ছ বড়মার যে আগামীকাল মধ্যরাতে চোখ আঁকা হয়েছিল সেটাও কিন্তু টিভি স্ক্রিনে এখানে দেখানো হচ্ছে। তো একদম কিন্তু অনেকটাই ভিড় রয়েছে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি এখানে কিন্তু এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি প্রভাত কালীর সামনে এবং প্রভাত কালীর কাজ কিন্তু অর্থাৎ মূর্তি তৈরির কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এখানে মাকে কিন্তু জবার মালা পরানো বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং তার সামনেই কিন্তু এখানে ডগর বাজছে আজকে kali পুজোর আগের দিন সন্ধ্যায়। সামনেই দেখতে পাচ্ছ নৈহাটির প্রভাত kali. স্ক্রিনের অংশে এখানে কিন্তু যে স্ক্রিন লাগানো হয়েছে সেই স্ক্রিনের অংশে দেখতে পাচ্ছ আগামীকাল মধ্যরাতে যে বড়মার চোখ আঁকার কাজ হয়েছিল সেটা কিন্তু এখানে টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে, যাতে সকল দর্শনার্থী যারা আজকে আসছে তারা কিন্তু এই অসাধারণ সুন্দর মুহূর্তটা তারা কিন্তু সকলে দর্শন করতে পারে। দেখতে পাচ্ছ আগামীকাল রয়েছে kali পুজো এবং গতকাল কিন্তু মধ্যরাতে মায়ের চোখ আঁকার কাজ হয়েছিল এবং সেই যে ফুটেজটা সেটা কিন্তু এখানে টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। অসাধারণ সুন্দর কিন্তু একটি মুহূর্ত। তো যারা দেখোনি তাদের আমি একবার এই স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু সেই মুহূর্ত, বড়মার যে চোখ আঁকার দৃশ্যটা সেই দৃশ্যটা।
তো তুমি এই ফোনটা থেকে ভিডিও কলটা রিসিভ করতে পারছো না, এখানে এলইডি স্ক্রিনে ভালো দেখতে পারবে। এই ফোনটা থেকে পারবে রিসিভ করতে ভিডিও কল?
সামনেটা অনেকটা ভিড়, এখান থেকে দেখ।
টাইমে kali পুজোর আগের দিন চলে এসেছি, ভূত চতুর্দশীর দিন, বড়মার একদম সামনে। এবং দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে আজকে। এবং বড়মার কিন্তু এখনও যে মূর্তি তৈরির কাজ সেটা কিন্তু খানিকটা বাকি রয়েছে।
করবেন না, শুধুমাত্র মিষ্টান্ন দ্রব্যই বিক্রয় করতে পারবেন কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত।
এখানে দেখতে পাচ্ছ সকলে কিন্তু মাকে তারা শাড়ি এবং মিষ্টি দান করছে, সেটা কিন্তু এখানে পুজো দেওয়ার জন্য লাইন রয়েছে।
আঠেরো তারিখ থেকে
তার পাশাপাশি একদম সামনের অংশে বড়মার কিন্তু এখানে যে মূর্তি নির্মাণের কাজ, সেই মূর্তি নির্মাণের কাজ কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ। এবং সামনের অংশে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে এবং তোমাদের দেখাবো একদম সামনের অংশ জুড়ে যে বড়মার মন্দির, সেই মন্দির কিন্তু এক কথায় আলো সেজে উঠেছে, সেটাও তোমাদের সামনে দেখাবো। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বড়মার মূর্তি নির্মাণের যে কাজ, সেই কাজ কিন্তু এখানে জোর কদমে চলছে।
নৈহাটি বড়মার মন্দিরের আশেপাশে এবং বড়মার মণ্ডপের আশেপাশে কেউ ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন না। এটি যে কোনো মুহূর্তে একটি বড় রকমের অগ্নিকাণ্ড ঘটতে পারে, তাতে বিপদ হতে পারে আপনাদের প্রত্যেকের।
এবং বড়মার একদম সামনের অংশে সুবিশাল কিন্তু দুটো বড় বড় ঝাড়বাতি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু লাগছে এই ঝাড়গুলো দেখতে।
তাই আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে নৈহাটি বড়মার এবং প্রশাসনের পক্ষ থেকে বিনীত আবেদন জানানো যাচ্ছে যে বড়মা মন্দির চত্বরে বা আশেপাশে কিংবা বড়মার মণ্ডপের আশেপাশে ভিতরে বাইরে কেউ ধূপ এবং মোমবাতি জ্বালাবেন না।
এবং বড়মার মুখমণ্ডল, বড়মার মুখমণ্ডল সাইড থেকে যেটুকু দেখা যাচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আগামীকাল কিন্তু রাতেই চোখ আঁকার কাজ সম্পূর্ণ, দেখতেই পাচ্ছ। একদম সাইড থেকে দেখাচ্ছি বড়মার দু হাজার পঁচিশের এবছরের মায়ের মুখমণ্ডল কিন্তু তোমরা এখানে দর্শন করতে পারছো।
সকল প্রতিটি কাজল বসু, নৈহাটি।
এবং নিচের অংশে দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেব, মহাদেবের কিন্তু সকালে চোখ আঁকার কাজটা বাকি ছিল, এখন কিন্তু চোখ একদম সম্পূর্ণ আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাটখাল পরানো হয়েছে দেবাদিদেব মহাদেবকে এবং বড়মার রাঙা চরণ, সেই চরণও কিন্তু তোমরা দর্শন করতে পারছো। এবং দেখতে পাচ্ছ বড়মার সামনের অংশে অনেকটাই কিন্তু ভিড় রয়েছে আজকে ভূত চতুর্দশীর এই সন্ধ্যায়।
তুমি দুর্গা, তুমি kali, তুমি সেই আদ্যা শক্তি, তুমি তো মা বড় মা, জগৎ জুড়ে তোমারই মায়া।
এবং সম্পূর্ণ পেছনের দিকের রাস্তা থেকে এলাম, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু আজকে অনেকটা ভিড় রয়েছে এবং আগামীকাল থেকে প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীর ভিড় হবে।
আমরা তোমায় দেখি কালো, তোমার রূপে ওই জগৎ আলো।
এবং আগামীকাল সকাল থেকেও কিন্তু এখানে ভক্তরা তারা কিন্তু দণ্ডি।
আমাদের সাথে সহযোগিতা করবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
বড়মার একদম সামনের অংশে দেখতে পাচ্ছ দু সাইডেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এখানে আজকে kali পুজোর আগের দিন। এবং তার পাশাপাশি এখানে এখনও কিন্তু মাকে যে অলংকার পরানোর কাজ সেটা কিন্তু বাকি রয়েছে, দেখতে পাচ্ছ।
আঠেরোই অক্টোবর থেকে পঁচিশে
জোর কদমে কিন্তু মাকে যে সাজানোর কাজ সেটা কিন্তু চলছে।
নৈহাটি বড় মাকে তোমরা একদম দেখতে পাচ্ছ সন্ধ্যের টাইমে, সামনে কিন্তু বাজনা বাজছে এবং বড় মাকে কিন্তু এখানে অলংকার পরানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু চালু হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু এখানে সিকিউরিটি রয়েছে, যেহেতু সোনা এবং রূপোর অলংকার মাকে পরানো হচ্ছে। দেখতেই পাচ্ছ বড় মার সামনে কতটা ভিড় রয়েছে, দর্শনার্থী সকলেই কিন্তু প্রেম ভক্তি করছে, এত সুন্দর মুহূর্ত। তার পাশাপাশি বড় মার যে মন্দির, সেই মন্দির কিন্তু দেখতে পাচ্ছ আলোয় সেজে উঠেছে, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এবং আরও একটি এই মন্দিরের ফুটেজ পাশে আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, দেখবে তোমরা, এক কথায় কিন্তু মধ্যরাতে অসাধারণ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই বড়মার মন্দির। নৈহাটির বড়মার মন্দির তোমরা দেখতে পাচ্ছ kali পুজো উপলক্ষে আজকে রয়েছে ভূত চতুর্দশী। এক কথায় কিন্তু এদিকে মাকে অলংকার পরানোর কাজ চলছে আজকে kali পুজোর আগের দিন সন্ধ্যায়, এবং বড়মার মন্দির কিন্তু আলোয় সেজে উঠেছে, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। তার পাশাপাশি মাকে যে অলংকার পরানো হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ এখানে মায়ের মন্দিরের দেয়ালে টিভি স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে। তো যেটুকু পাচ্ছি তোমাদের সামনে দেখাচ্ছি। আবারও কিন্তু সম্পূর্ণ মায়ের সাজানো যখন কমপ্লিট হয়ে যাবে তখনও কিন্তু আবারও তোমাদের সকলকে আমার এই ছোট্ট ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে বড় মাকে দর্শন করাবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট বক্সে কিন্তু জয় বড় মা লিখতে ভুলো না। এবং দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা। আরেকবারও তোমাদের এই ভিডিওতে দেখাবো যে আগামীকাল পুজো অঞ্জলির টাইম কী রয়েছে, তার পাশাপাশি কীরকমভাবে তোমরা বড়মার মন্দিরে এলে বিনামূল্যে প্রসাদ পাবে। তো এক কথায় কিন্তু নৈহাটি সেজে উঠেছে বড়মার পুজো উপলক্ষে। ভক্তি শ্রদ্ধা আবেগের আমাদের সকলের প্রিয় boro maa, ধর্ম হোক যার যার, boro maa সবার। সম্পূর্ণ বড়মার মন্দিরের যে চূড়া, সেই চূড়া দেখতে পাচ্ছ আলোয় কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং মন্দিরের দেয়ালে যেরকম দেখতে পাচ্ছ লেখা রয়েছে জয় boro maa, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ড্রোন ওড়ানো হচ্ছে এবং সম্পূর্ণ ড্রোনের যে শট, সেই শটও আমি পাশে তোমাদের স্ক্রিনে দেখিয়ে দেবো যে বড়মার মন্দির কত সুন্দর লাগছে আলোয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ড্রোন ওড়ানো হলো। তার পাশাপাশি বড় মাকে কিন্তু সন্ধ্যাবেলায় আজকে গহনা পরানো হচ্ছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। এবং সম্পূর্ণ ভেতরে যে কোষ্ঠী পাথরের বড়মার মূর্তি রয়েছে সেই মূর্তির ছবি এবং সুবিশাল যে মায়ের মূর্তি পাশে নির্মাণ হচ্ছে, সম্পূর্ণ ছবি কিন্তু পরপর বড়মার মন্দিরের দেওয়ালে এখানে আলো সেজে উঠেছে। এবং পাশে যে তিননাথের মন্দির রয়েছে সেই তিননাথ এবং ভেতরে রাধাকৃষ্ণ, সমস্ত ঠাকুরের ছবি পরপর কিন্তু সেজে উঠেছে বড়মার মন্দিরের দেওয়ালে। এবং প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। সামনের অংশে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে ধর্ম হোক যার যার, boro maa সবার। তো চলো ঘাটের দিকের রাস্তায় আরেকবার যাওয়া যাক এবং আগে চলো পুজোর কালকের টাইম, অঞ্জলির টাইম তোমাদের দেখানো যাক। এবং দেখতে পাচ্ছ কালকে রাতে বড়মার চোখ আঁকার যে মুহূর্তটা সেটা কিন্তু এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। তো অবশ্যই boro maa কিন্তু আগামীকাল kali puja থেকে শুক্রবার অবধি কিন্তু থাকবে, অর্থাৎ শুক্রবারের বিকালে কিন্তু রয়েছে মায়ের নিরঞ্জন। তো তোমরা সকলে অবশ্যই আসো এবং বড় মাকে দর্শন করো, এবং আমি তো আছি তোমাদের ইউটিউবে দর্শন করানোর জন্য।
আবেদন জানাচ্ছি
একদম সামনের অংশ থেকে তোমাদের দেখাচ্ছি বড়মার মাথায় যে রূপোর মুকুট, সেই মুকুট পরানোর প্রক্রিয়া কিন্তু চলছে এবং মাকে অলংকার পরানোর যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এবং এখন থেকে কিন্তু চলবে বেশ কয়েক ঘন্টা মাকে সোনো সোনা এবং রূপোর অলংকারে মাকে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ মায়ের মাথায় কিন্তু রূপোর যে মুকুট, সেই মুকুট কিন্তু সেট করা হচ্ছে। তো যেটুকু পারছি জুম করে সেটুকু কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ boro maa কিন্তু সেজে উঠছেন,
পর্যন্ত, সোমবার ও প্রতি সোমবার বিকেল ছটা পর্যন্ত যারা বড়মার উদ্দেশ্যে চণ্ডী কাটবেন তারা
মাকে কিন্তু রূপোর মুকুট এখানে পরানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং
সময়, অর্থাৎ সোমবার
আনুমানিক দুশো কেজির ওপরে সোনা এবং দুশো কেজির ওপরে রূপো এবং দেড়শো কেজির ওপরে সোনায় কিন্তু boro maa সেজে উঠছেন দু হাজার পঁচিশে এবছর।
একদিকে যেরকম বড় মাকে এখানে অলংকার পরানোর কাজ চলছে, তার পাশাপাশি সন্ধ্যের টাইমে এখনও কিন্তু দেখতে পাচ্ছ অনেক ভক্ত তারা কিন্তু ডন্ডি কেটে মায়ের মন্দিরের সামনে আসছেন সম্পূর্ণ গঙ্গা বক্ষ থেকে স্নান করে দেখতে পাচ্ছ। এবং আগামীকাল সকাল থেকে প্রচুর পরিমাণে ভক্ত তারা কিন্তু ডন্ডি কেটে আগামীকাল সন্ধ্যা অবধি বড়মার মন্দিরের সামনে আসবে। আগামীকাল রয়েছে kali পুজো এবং বড়মার মন্দির দেখতে পাচ্ছ আলোয় কিন্তু সেজে উঠেছে, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে এবং প্রচুর পরিমাণে ভিড় আজকেই রয়েছে এবং আগামীকাল থেকে আরও কিন্তু ভিড় বাড়বে এবং সকলে দেখতে পাচ্ছ এখানে ডন্ডি কাটছে।
আপনাদের প্রত্যেকের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নৈহাটি বড়মার মন্দির বড়মার বাৎসরিক পূজা উপলক্ষে আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ডালা, মালা, ফুল মন্দির প্রাঙ্গণে বা অরবিন্দ রোডে বিক্রয় করবেন না। শুধুমাত্র মিষ্টান্ন দ্রব্যই বিক্রয় করতে পারবেন কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত।
অনুজ কতকাল কাটবে?
বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী
আঠেরো তারিখ থেকে
পর্যন্ত বড়মার মন্দির সম্পূর্ণরূপে সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে।
দেখতে পাচ্ছ মায়ের মাথায় কিন্তু এখানে যে মায়ের রূপোর মুকুট রয়েছে সেটা কিন্তু বসানোর কাজ সম্পূর্ণ হলো এবং তারপরে মায়ের কিন্তু কপালে যে টিপ, সেই সোনা এবং রূপোর টিপ কিন্তু লাগানোর কাজ চলছে।
এই কর্মে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা মালা বিক্রয় করবেন না। বড়মার পুজোর দিন আপনারা শুধুমাত্র বিক্রয় করতে পারবেন।
তো আজকে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বড় মাকে কিন্তু অলঙ্কারে সাজিয়ে তোলানো হচ্ছে। এবং একদিকে যেরকম দেখতে পাচ্ছ বড় মাকে অলঙ্কার পরানোর কাজ চলছে, তার পাশাপাশি এই সাইডে অনেক ভক্ত কিন্তু ডন্ডি কাটছে এখন সন্ধ্যের টাইমে এবং মায়ের মন্দির আলোয় খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তার পাশাপাশি আর প্রচুর পরিমাণে র্যাব এবং পুলিশ কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ কড়া নিরাপত্তায় যাতে সকল দর্শনার্থী বড় মাকে দর্শন করতে পারে সেই জন্য পুলিশ প্রশাসনও কিন্তু দেখতে পাচ্ছ সকলের সুরক্ষার জন্য তারা কিন্তু এখানে রয়েছে। এখন দাঁড়িয়ে রয়েছি বড়মার মন্দিরের একদম সামনের অংশে। এদিকের অংশে কিন্তু চলে গেল গঙ্গার ঘাট এবং তার পাশাপাশি তোমাদের সকালে দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি। আগামীকাল বড়মার পুজোর পরে সম্পূর্ণ যে বিনামূল্যে প্রসাদ সেটা কিন্তু রয়েছে নৈহাটি নরেন্দ্র উচ্চ বিদ্যা নিকেতন এবং নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যা নিকেতনের সামনে থেকে। আগামীকাল রাত তিনটে থেকে মঙ্গলবার সকাল দশটা অবধি কিন্তু মায়ের এই সন্দেশ প্রসাদ দেওয়া হবে।
কাজে এই কর্মে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা মালা।
এবছর দু হাজার পঁচিশে বড়মার পুজোর যে সময়সূচি এবং অঞ্জলির টাইম দেখতে পাচ্ছ রয়েছে আগামীকাল রাত আড়াইটায়। এবং যারা অঞ্জলি দেবে মনে করছো সঙ্গে কিন্তু ফুল এবং বেলপাতা নিজেরা নিয়ে আসবে। এবং আগামীকাল সোমবার kali পুজোর দিন থেকে একদম শুক্রবার তোমরা কিন্তু দুপুর অবধি মাকে দর্শন করতে পারবে। এবং শুক্রবার দিন বিকেল চারটের সময় মায়ের কিন্তু যে নিরঞ্জনের প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে। সম্পূর্ণ পুজোর সময়সূচি এখানে তোমাদের দেখিয়ে দিলাম, চাইলে তোমরা স্ক্রিনশট মেরে কিন্তু দেখে নিতে পারো। এবং আগামীকাল kali পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ এখানে সকল ভক্ত তারা কিন্তু ফল, মিষ্টি, শাড়ি, হ্যাঁ তারা কিন্তু মায়ের কাছে এখানে পুজো দেওয়ার যে কাউন্টার সেই কাউন্টারেও কিন্তু অনেকটা ভিড় রয়েছে। এবং সামনের অংশেই কিন্তু মা সেজে উঠছে তার নিজের রূপে।